দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। ডেইলি দেশের কথায় প্রকাশিত বিশেষ খবরটি হলো, পঞ্চায়েত ভোটেও প্রহসন বিজেপির, সাংবাদিক সম্মেলনে সিপিআইএম নেতৃবৃন্দ। পঞ্চায়েত ভোটকেও প্রহসনের দিকে নিয়ে গিয়েছে শাসক বিজেপি। ভোটারদের বাধাদান, লাইন থেকে বের করে দেওয়া, রাস্তা থেকে তাড়িয়ে দেওয়া, বিরোধী পোলিং এজেন্টদের বুথে ঢুকতে না দেওয়া ও বুথ থেকে বের করে দেওয়ার মতো ঘটনা ঘটে গিয়েছে। প্রতিটি ঘটনার রিপোর্ট রিটার্নিং অফিসারদের কাছ থেকে নিয়ে তদন্ত করুক রাজ্য নির্বাচন কমিশন। যেখানে যেখানে ঘটেছে এই সমস্ত ঘটনা, সেখানে ভোট বাতিল করে পুনর্ভোটের ব্যবস্থা করা হোক, এই দাবি জানিয়েছে সিপিআইএম। বৃহস্পতিবার সন্ধ্যায় সাংবাদিক সম্মেলনে পার্টির রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বলেছেন, বিজেপি শাসনে একটিও সুষ্ঠু ভোট না হওয়ায় নির্বাচনের প্রতি রাজ্যের মানুষের যে অনাগ্রহ তৈরি হয়েছে, তা পঞ্চায়েতের ক্ষেত্রেও দেখা গিয়েছে। ভোটারদের লাইন কোথাও ছিল না। যারা মানুষের কণ্ঠ রোধ করতে চায়, ভোটাধিকার হরণ করতে চায়, তাদের পরিণতি কী হতে পারে তা উপলব্ধি করুক শাসক দল, এ থেকে শিক্ষা নিক। সাংবাদিক সম্মেলনে এছাড়াও বক্তব্য রেখেছেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য নারায়ণ কর ও রমা দাস। জিতেন্দ্র চৌধুরী বলেছেন, মানুষের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার ইচ্ছাকে পূরণ করার লক্ষ্যে প্রায় যুদ্ধ করে বিভিন্ন ব্লকে বিরোধী প্রার্থীরা মনোনয়ন জমা দেওয়ার চেষ্টা চালিয়েছেন। একজন বামফ্রন্ট প্রার্থীকে খুন করা হয়েছে। প্রশাসনের নিষ্ক্রিয়তায় বহু জায়গায় শাসক দলের বেপরোয়া হামলায় রক্তাক্ত হয়েও 30% আসনে বামফ্রন্ট সহ বিরোধী প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করেছেন। ভোটের দিন ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত যেখানে যেখানে রাজ্য নির্বাচন কমিশন ও প্রশাসনের নিষ্ক্রিয়তায় অবাধে শাসক দলের গুন্ডা বাহিনীর দৌরাত্ম্য প্রতিহত করে যারা ভোটাধিকার প্রয়োগের সর্বোচ্চ চেষ্টা করেছেন, সেই জনগণকে আমরা অভিনন্দন জানাচ্ছি। সিপিআইএম রাজ্য সম্পাদক বলেছেন, 70% আসন জবরদখলের পরেও 30% আসনে জনগণের মুখোমুখি হতে ভয় পেয়েছে শাসক বিজেপি। সুষ্ঠু ভোট হলে ভরাডুবি হবে বুঝতে পেরে বৃহস্পতিবার সকাল থেকে স্থানে স্থানে ভোটারদের বাধা দান, রাস্তা থেকে ফিরিয়ে দেওয়া, ভোটের লাইন থেকে বের করে দেওয়া, কোথাও হুজ্জুতি আক্রমণ চালায় শাসক দল। সব জায়গাতেই রাজ্য নির্বাচন কমিশন ও পুলিশের নিষ্ক্রিয়তা অব্যাহত ছিল। সোনামুড়া, অমরপুর, বিলোনিয়া মহকুমার ব্লক এলাকা এবং আরকেনগর, পশ্চিম ত্রিপুরা জেলার বিভিন্ন স্থানে ভোটারদের বাধা দান করা হয়েছে। পোলিং এজেন্ট বের করে দেওয়া হয়েছে, রাস্তা থেকে ফেরতও পাঠিয়ে দেওয়া হয়েছে। পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। অমরপুর, বিলোনিয়া, সোনামুড়া পশ্চিম জেলার ঘটনাবলী নিয়ে সংশ্লিষ্ট রিটার্নিং অফিসারের কাছে লিখিত অভিযোগ জানানো হয়েছে। কোনো কোনো জায়গায় প্রতিরোধ গড়েই ভোট দিয়েছেন মানুষ। প্রশাসনের নিষ্ক্রিয়তা ও নির্বাচন কমিশনের অকর্মণ্যতায় শাসক দল ভোটকে প্রহসনের দিকে নিয়ে গিয়েছেন। উত্তর ত্রিপুরা ও ঊনকোটি জেলায় মানুষের ঐক্যবদ্ধ মেজাজ দেখে বিষ দাঁত সেভাবে বের করতে পারেনি শাসক দল। বিকালে কুমারঘাটে শাসক দলের বিধায়কের নেতৃত্বে শাসক দলের দুর্বৃত্তরা গোকুলনগরে একটি বুথে ঢোকার চেষ্টা করলে সিআরপিএফের সাথে সংঘাত হয়েছে। জিতেন্দ্র চৌধুরী বলেছেন, বুথের দায়িত্বে ছিল রাজ্য পুলিশ এবং টিএসআর। স্পর্শকাতর বুথে কম সংখ্যক নিরাপত্তা কর্মী দিয়ে শাসক দলের গুন্ডাদের সুবিধা করে দিয়েছে দুর্বৃত্তপনার জন্য। থানা কিংবা বিভিন্ন জায়গাতে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী ছিল, সেখানে তাদের বসিয়ে রাখা হয়েছে। কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীকে ব্যবহার না করা সার্বিক চক্রান্তেরই অঙ্গ। চৌধুরী বলেছেন, বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলীকে অতিরঞ্জিত করে সেই দেশের এক শ্রেণীর সুবিধাবাদী অংশ নানা গুজব রটাচ্ছে। এই দেশেও কিছু শক্তি আছে যারা এতে বিরূপ প্রতিক্রিয়ার চেষ্টা করছে। আমাদের এখানে যাতে কোনো সাম্প্রদায়িক মেরুকরণ না হয়, ভুল বোঝাবুঝি না হয়, অপপ্রচার না হয়, সেই দিকে নাগরিকরা সচেতন থাকুন। নারায়ণ কর বলেছেন, গ্রামীণ এলাকার মানুষকে ভোট থেকে দূরে রাখতে সব চেষ্টাই করেছে মানিক সাহার নেতৃত্বে সরকার। অবাধ ও সুষ্ঠু ভোটের ব্যবস্থা করতে সিপিআইএমের করা মামলায় পর্যবেক্ষণ দিয়েছিল ত্রিপুরা হাইকোর্ট। এটা হয়নি। শুধু বিরোধী দল নয়, বিজেপি সমর্থিত উল্লেখযোগ্য সংখ্যক ভোটারকেও ভোট দিতে দেওয়া হয়নি, তাড়িয়ে দিয়েছে। রমা দাস বলেছেন, ভোটাধিকার কেড়ে নিয়ে জনগণকে অপমানিত করার অধিকার নেই সরকারের। ভূতের ভোট, ভোটারহীন ভোটে 80% ভোট প্রাথমিক হিসেব। ভোটারহীন ভোটে ভোট পড়ল 80%, তাও প্রাথমিক হিসেব। চূড়ান্ত হিসেবে এই হার আরও বাড়বে বলে দাবি রাজ্য নির্বাচন কমিশনের। আর তার থেকে স্পষ্ট বাস্তবিক কী হয়েছিল বৃহস্পতিবারের গ্রাম ভোটে। মোটের উপর রাজ্যের নির্বাচনী ইতিহাসে আরও একটা কলঙ্কজনক অধ্যায় রচিত হয়েছে এদিন। 2018 সালের 3রা মার্চের পর থেকে রাজ্যের নির্বাচন যেভাবে কালিমালিপ্ত হয়েছে, এইবারের গ্রাম ভোটেও সেই দাগ মুছতে পারল না রাজ্য নির্বাচন কমিশন। রাজ্য নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার সকাল 7টা থেকে শুরু হয়েছে ত্রিস্তর পঞ্চায়েতের 2102টি আসনে ভোট গ্রহণ। যদিও ভোট হওয়ার কথা ছিল 6909টি আসনে, কিন্তু ভোটের আগেই 4807টি আসন জবরদখল করে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে শাসক দল। সরকারের প্রধান এবং দলের রাজ্য প্রধানের 100% আসন চাই, এই বাণী ফুলফিল করতে কোনো কসরত বাদ রাখেনি কর্মী সমর্থকেরা। এই দিন সকালে ভোট শুরু হওয়ার পর থেকে যেখানেই গেছি এবং সারা রাজ্য থেকে যে খবর মিলেছে, তাতে সর্বত্রই পরিলক্ষিত হয়েছে একটাই চিত্র। হাতে গোনা কয়েকটি বুথ বাদ দিলে বাকি অধিকাংশ বুথই ফাঁকা ছিল। কোথাও ভোটারদের লাইন চোখে পড়েনি। তবে বেশিরভাগ জায়গাতেই শাসক দলের জমায়েত দেখা গিয়েছে। আর এই বেআইনি জমায়েতের অধিকাংশ ছিল বহিরাগত। ভোট কেন্দ্রগুলিতে কে যাচ্ছেন, কে আসছেন, তার খবর রাখার মতো লোক দেখা যায়নি। কোথাও পরিলক্ষিত হয়নি রাজ্যের নির্বাচনী ঐতিহ্যের ছিটেফোঁটাও। তবে পরিলক্ষিত হয়েছে বাহুবলী ভোট। পুলিশ থাকার পরেও ভোট কেন্দ্রের চৌহদ্দির মধ্যে অবাধে ঘুরে বেড়াতে দেখা গিয়েছে বহিরাগত সহ শাসক দলের নেতাকর্মীদের। তার মাঝে যারা সাহস নিয়ে ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিয়েছেন, তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছে মাঝপথ থেকেই। শুধু সাধারণ ভোটার নয়, নির্বাচনী প্রচারে যারা শাসক দলের মিছিলে হেঁটেছেন, এমন ভোটারদের প্রতিও আস্থা রাখতে পারেননি নেতারা, তাদেরও ফিরিয়ে দিয়েছেন। কাটালিয়ায় তো প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং বর্তমান বিধায়ক প্রকাশ্যেই ভোটারদের সাথে ঝামেলায় জড়িয়ে পড়েছেন। এই ঘটনায় ভিডিও ভাইরাল হয়েছে। আর বিরোধী দলের পুলিং এজেন্ট কোথাও দেখা যায়নি। তারপরেও ভোট শেষে রাজ্য নির্বাচন কমিশনের পক্ষে জানানো হয়েছে, বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া ভোট হয়েছে অবাধ ও সুষ্ঠু এবং শান্তিপূর্ণ। ভোটের হারও 80% ছাড়িয়ে যাবে বলে দাবি করা হয়েছে। অথচ বিকেল 3টাও চারিপাড়ার একটি বুথে দেখা গিয়েছে, 300 ভোটারের মধ্যে ভোট দিয়েছেন মাত্র 68 জন। 35টি ব্লকের অধিকাংশ বুথে ছিল অনুরূপ চিত্র। নির্দিষ্ট সময় 4টার মধ্যে অধিকাংশ বুথেই ভোট গ্রহণ শেষ হয়ে গিয়েছে। 4টার পর 17-18টি বুথে ভোট গ্রহণ চলেছে। ভোট শেষে রাত 9টার মধ্যে প্রায় সব ভোট কর্মী ব্যালট বাক্স নিয়ে ফিরে এসেছেন। তারপরেও রাজ্য নির্বাচন কমিশন চূড়ান্ত ভোটের হিসেব দিয়ে কোনো press release issue করতে পারেনি। 35টি ব্লকের স্ট্রং রুমে এখন ব্যালট বক্সগুলো সুরক্ষিত রাখা হয়েছে। আগামী 12ই আগস্ট গণনা হবে। এই দিন ভোট হয়েছে গ্রাম পঞ্চায়েতের 818টি, পঞ্চায়েত সমিতির 188টি এবং জেলা পরিষদের 96টি আসনে। ভোট প্রার্থী 4761 জন। গণতন্ত্রের বুকে পেরেক। ত্রিস্তর পঞ্চায়েতের 70% আসন আগেই জোর জবরদস্তি কেড়ে নিয়েছে বিজেপি। বাকি 30% আসনেও ভোট করতে দিল না শাসক দল ও সরকার। মারপিট, হুমকি, বাধাদান, পুলিং এজেন্টদের বের করে দেওয়ার মতো ঘটনা বৃহস্পতিবার ভোটের দিনও ঘটেছে।
ভবানীপুরে বিধায়কের নেতৃত্বে ছাপ্পা ভোটের প্রতিবাদে হয়েছে রাস্তা অবরোধ। রাজ্য নির্বাচন কমিশন দলদাসের ভূমিকা নিয়ে চুপচাপ বসে আছে। বিজেপির 100% আসন চাই বলে মুখ্যমন্ত্রীর দাম্ভিক ঘোষণার পর বাইক বাহিনীর সদস্য সহ কর্মীরা এই কার্যকরী ভূমিকা নিয়েছেন। ফলে অনেকেই হুমকির মুখে ভয়ে ভোট কেন্দ্রে যাননি। যারা গিয়েছেন তাদের ফিরিয়ে দেওয়া হয়েছে। ফলে ভোটে কোনো ভোটারকে নজরে পড়েনি। কেবল শাসক দলের কর্মীদের ভিড় করতে দেখা গিয়েছে। এরপরেও ভোট পড়েছে 80 শতাংশের বেশি। কিভাবে এত ভোট পড়ল? কারা দিল? হায় গণতন্ত্র, হায় অবাধ নির্বাচন। বিজেপি রাজ্যের ক্ষমতায় আসার পর পঞ্চায়েত উপনির্বাচনে 99% আসনে বিরোধী দলকে প্রার্থী দিতে দেয়নি। 2019 সালের নির্বাচনে 96% আসনে জোর জবরদস্তি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় কেড়ে নিয়েছিল। এবার প্রার্থী বাদল শীলকে হত্যা, মনোনয়নপত্র জমা দিতে বাধা, মারধর, ব্লক অফিসে ব্যারিকেড করে রাখা, যাতে মনোনয়নপত্র জমা দিতে না পারে। সর্বদলীয় সভায় রিটার্নিং অফিসারের সামনে মারধর করে বের করে দেওয়া, শত শত মানুষকে আহত করেও 70% আসনের বেশি কেড়ে নিতে পারেনি। বাকি 30 শতাংশের উপর কোপ বসালো শাসক দল।